ভুলের পাহাড় আমার জীবন, সর্বদাই ভুলের প্রমাণ। ব্যর্থতায় ভরা পুরো জীবন, কষ্টের মাঝে হাসির কারণ। চারপাশের সব কিছুই বড়ই নির্মম, দু চোখে আমার স্বপ্নের আসর। জীবন আমার বড়ই কঠিন, স্বপ্নের মাঝে শুধুই বাধা বিপত্তি। জীবনের সব নির্মম অভিজ্ঞতা, চারপাশে তাকালে অন্ধকারের দেখা। এটাই যেন জীবনের অভিজ্ঞতা, ব্যর্থতার মাঝে সর্বদা নিষ্ঠুরতা। জীবনে আমার অনেক আশা, দুঃখ ছাড়া নেই ভরসা। বাস্তবতা যেন সবই নিরাশা, আমার জীবনে নেই ভরসা। অপার্থিব জীবনের দুঃখ দুর্দশা, নির্মম পরিহাসে সকল আশা। জীবন আমার ভুলের ছবি, দেখতে দেখতে ব্যর্থময় কবি। ভুলের জীবনে বলতে গিয়ে হয়েছি আমি কবি। ব্যর্থতা নিয়ে কাটিয়ে দিলাম, এই জীবনে ব্যর্থ ছিলাম।